একটা সময় ছিল যখন কোরবানির মাংসটা একসাথে বেশি করে রান্না করা হতো আর তখন ঝুরা মাংসটা খাওয়া যেত। তবে আজকাল আর বেশি করে কেউ মাংস রান্না করে না, তাই ঝুরা মাংসটা খাওয়া হয়ে ওঠে না। আজকে দেখাচ্ছি কিভাবে অল্প মাংস দিয়ে ঝুরা মাংসটা রান্না করবেন। ঝুরা মাংসটা রান্না করার জন্য এখানে হাফ কেজির মতো ফ্রেশ মাংস নিয়েছি। হাড় চর্বি ছাড়া মাংসটা নিতেই চেষ্টা করবেন। গরুর মাংস কিংবা খাসির মাংস যে কোনো মাংস দিয়েই এই ঝুরা মাংসটা রান্না করতে পারবেন। মাংসটাকে একটু ছোট করেই কেটে নিয়েছি আর এই মাংসটাকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই মাংসের সাথে এক চামচ দিচ্ছি রসুন বাটা, এক চামচ দিচ্ছি আদা বাটা, এক চামচ দিচ্ছি জিরার গুঁড়া আর সেই সাথে এক চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সামান্য অল্প করে জয়ফল আর জয়ত্রীর গুঁড়া দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এই মাংসগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। তবে হাতে যদি সময় না থাকে তবে সাথে সাথেই কিন্তু রান্নাটা বসিয়ে দেওয়া যাবে। এক ঘন্টা পরে মাংসের পাত্রটাকে চুলাতে বসিয়ে দিয়েছি আর এখন এখানে দিয়ে দিচ্ছি তিন কাপের মতো পানি। ঠিক যতটা পানি মাংসটা একদম নরম করে সিদ্ধ হতে লাগবে অতটাই দিতে হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মাংসটাকে সিদ্ধ করে নিব। অল্প আছে মাংসটাকে একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে, দেখা যাচ্ছে একটু চাপ দিলেই কিন্তু মাংসগুলো খুলে যাচ্ছে। এবার মাংসটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। যখন মাংসটা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে মাংসের আঁশগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। প্রতিটা মাংসের পিসকে হাত দিয়ে এভাবে খুলে নিচ্ছি। তো এখানে সবগুলো মাংসের পিসকে হাত দিয়ে এভাবে ঝুরা করে নিয়েছি। এবার আমি কিছু এলাচ, দারচিনি, লং, তেজপাতা আর কিছু কালো গোলমরিচ একসাথে গুঁড়ো করে নিচ্ছি। এখন হচ্ছে ঝুরা মাংসটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ঝুরা মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজটাকে এখন তেলের সাথে একদম নরম করে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা রসুনটাকে তেলের সাথে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখন হচ্ছে এখানে হাফ চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর এক চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা আস্ত না দিয়ে ঝুরা মাংসতে গরম মশলাটা এভাবে গুঁড়ো করে দিলেই ভালো হয়। এবার হচ্ছে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে যে মাংসটাকে ঝুরা করে রেখেছিলাম ওই মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। মাংসটাকে হচ্ছে মশলার সাথে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। মাংসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনা করে নেওয়ার পরে দেখা যাবে মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর মাংসগুলো অনেক বেশি ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। এখন চুলার একদম লো আছে মাংসটাকে যত বেশি এভাবে ভুনা করে নিতে থাকবেন মাংসটা তত বেশি ঝুরা হতে থাকবে। রান্নাটা কিন্তু এখন প্রায় শেষের দিকে। চাইলে কিন্তু ঝুরা মাংসটা ইনস্ট্যান্ট রান্না করতে পারেন অনেক সহজ রেসিপিতে।
আশা করছি আজকের রেসিপিও সবার কাছে ভালো লেগেছে। যাদের কাছে সহজে রেসিপিগুলো ভালো লাগে তারা পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।